মজা। হ্যাঁ, যদিও সেটি এখনও আমার প্ল্যাটফর্ম তৈরি হয়নি, আশা করি হয়ে যাবে, আপনারা সাথে থাকলে হয়ে যাবে। তো সে পর্যন্ত ওয়েট করতে হবে। তখন হয়তো লাইভ ভিডিওটা মজে যাবে, তাই না? লাইভ ভিডিওটা মজে যাবে। এখন একটু এলোমেলো মনে হবে, কারণ ধারাবাহিক কথাবার্তা সবাই একত্রিত না হলে তো বলা সম্ভব না। তো সবাই বেশি বেশি কমেন্টস করে দেন, বেশি বেশি কমেন্টস করেন। সবার বেশি বেশি কমেন্টসের মাধ্যমে আমরা লাইভ ভিডিওটি এগিয়ে নিয়ে যেতে চাই। দূরে কাছে যে যেখান থেকে লাইভ ভিডিওতে অ্যাক্টিভ হচ্ছেন সবাই বেশি বেশি শেয়ার করে দিন, কমেন্টস করে দিন, লাইক করুন লাইভ ভিডিওতে। তো আমরা চাইলে যে উদ্যোগের কথাটি বলেছি লাইভের প্রথমে, সে বিষয়ে কিন্তু এগিয়ে যেতে পারি, তাই না? তো সেক্ষেত্রে একটু আমাদের বন্ধু বান্ধব আরও বেশি দরকার। এখন আমরা খুবই সীমিত হারে লাইভ ভিডিও চালু করেছি, আস্তে আস্তে হয়তো সেটি হয়ে যাবে। তো সে পর্যন্তই আমাদের অপেক্ষা করতে হবে। তো এভাবেই লাইভ ভিডিওটি চালিয়ে যেতে হবে, কারণ লাইভ ভিডিও যদি করা বাদ দিয়ে দেই তাহলে কিন্তু আমরা নতুন নতুন বন্ধুদের সাথে পরিচিত হতে পারবো না, অ্যাক্টিভ কিন্তু হতে পারবো না। তো নতুন নতুন বন্ধুদের সাথে অ্যাক্টিভ হতে হলে আমাদের লাইভ ভিডিও কিন্তু করে যেতে হবে, ধৈর্য হারা হওয়া যাবে না। তো যারা যারা লাইভ ভিডিওতে আজকে অ্যাক্টিভ হচ্ছেন সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন আশা করছি। হ্যাঁ, আর বাইরের এখান থেকে বাইরের পরিবেশটা খুবই চমৎকার। বাইরের পরিবেশ বাহ, খুব চমৎকার, মনে হয় পাহাড়ের উপরে বসে আছি এরকম একটা অবস্থা। আশেপাশে গাছপালা প্রচুর, সবুজের সমারোহ আছে। দেখেন কত সুন্দর একটা পরিবেশ, বাহ, খুব ভালো লাগে এখানে বসলে। সামনে তো খোলামেলা, ভালোই লাগে খাওয়ায় বাতাস। বিশেষ করে শীতকালে, শীতকালের চাইতে গ্রীষ্মকালে খুবই মজা। এখানে বসলে দারুণ বাতাস, দমকা হাওয়া বয়ে যায়। দমকা হাওয়ার চমৎকার একটা অনুভূতি, ঠান্ডা বাতাস পাওয়া যায় এখান থেকে। আমি স্বভাবতই গ্রামকে বেশি ভালোবাসি। শহরের কোলাহলপূর্ণ স্থান ছেড়ে গ্রামের এই গাছপালা, প্রকৃতিক সৌন্দর্যের পরিবেশ আমাকে বেশি মুগ্ধ করে দেয়। তো।